এটা হচ্ছে পালং শাকের পেস্ট, এটা এখন ছেঁকে নেব। দেখো একদম লাল রং বেরিয়ে গেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা দলা বেঁধে যাচ্ছে। দেখুন আমরা এগুলো বানিয়ে নিয়েছি। এখন যা একটু কড়া রোদ আছে মাঠে, কড়া রোদে একটু শুকাতে দিই। নমস্কার।
নমস্কার, আজকে চলে আসছি মালা পরে একটা নতুন রান্না করব বলে। নতুন রান্নাটা কি বলুন তো? আগুন ছাড়া।
না না, আগুন ছাড়া কোনো রান্না আজকে ঠাকুমা করবে না। আগুন ছাড়া আবার কোনো রান্না হয় নাকি? আজকে আমরা কোনো রান্নাই করবো না। ঠাকুমা আপনাদের সাথে মজা করলো। অ্যাকচুয়ালি বসন্তকাল তো পড়ে গেছে, আর সামনে দোল উৎসব আসছে আমাদের। দোল উৎসবে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আবির। তো অনেক মানুষ আবির কেনে, বাইরে থেকে কিনে আনে কেমিক্যাল যুক্ত আবির, কিন্তু বাড়িতেই কিন্তু খুব সহজে কেমিক্যাল ছাড়া আবির বানানো যায়। তো কিভাবে কেমিক্যাল ছাড়া আবির বানাবো সেটাই আপনাদের সাথে আজকে আমরা ভিডিওটা শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন। এর জন্য ফুলের মালা নিয়েছি কেমিক্যাল ছাড়া আবির বানানোর জন্য। আর দেখুন আমার হাতে পালং শাক রয়েছে, এই পালং শাক নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা পারলে এরকমভাবে বাড়িতে কেমিক্যাল ছাড়া ঘরোয়া উপকরণ দিয়ে আবির বানাবেন।
তাহলে চলুন, প্রতিদিন তো রান্না দেখাই, আজকে অন্য কিছু দেখাবো, চলুন। এই বিটগুলো আমি এখন কেটে নিচ্ছি। এই বিটগুলা আবির তৈরি হবে। দেখুন কি সুন্দর লাল বিটগুলা, জলে দিলেও লাল হয়ে যায়। এই বিট গাজর আলু দিয়েও তো তর মটরশুঁটি দিয়ে তরকারি হেভি লাগে, ভাজা খায়। গাজর আর বিট আলু দিয়ে কলাইশুঁটি দিয়ে তরকারি খায়, খুব ভালো লাগে। চপ বানায়, ভেজিটেবিল না কি বলে বানাইতে পারি আমি, ওই সমস্ত নাম ঠাম জানি না বাবা। ঠিক আছে, হাত লাল, এবার জল দেবো লাল।
এই গাঁদা ফুলের মালাগুলো এখন একটু ধুয়ে নেবো আমি আগে ভালো করে। এই ফুলগুলো একটু ভালো করে আগে ধুয়ে নিই। আবির বানানোর জন্য দেখুন আমি এখানে এই হলুদ হলুদ যে গাঁদা ফুলগুলো রয়েছে, এই হলুদ হলুদ গাঁদা ফুলগুলো নিয়েছি। আপনারা চাইলে কমলা যে গাঁদা ফুলগুলো হয় সেগুলোও নিতে পারেন। আর এটা কিন্তু আমরা একদম ঘরোয়া উপায়ে করব, একদম প্রাকৃতিক জিনিস দিয়ে করব। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ভেজাল থাকবে না। আপনারা এই আবির বানিয়ে বাচ্চাদেরকেও মানে হোলি উৎসবে আপনারা দিতে পারবেন এই আবিরগুলো। তো এখন দেখুন এই যে ফুলটা, ফুলের এই যে বোটাটা আছে এটাকে আমরা ফেলে দেবো। এই যে সবুজ যে অংশটা আছে সেটা ফেলে খালি ফুলগুলো ছাড়িয়ে নেব।
এইবার আমি পালং শাকটা কেটে নিচ্ছি, এই যে পাতাগুলোই লাগবে।
দেখুন আমি ফুলের বোটাগুলোকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে মিক্সিতে দেবো। আজকে আমরা তিনটে কালারের আবির বানাবো, এই জন্য দেখুন এখানে গাঁদা ফুল নিয়েছি, গাঁদা ফুল, আর এটা হচ্ছে বিট নিয়েছি, আর এখানে ঠাকুমা পালং শাক কুটে ধুয়ে এনে দিয়েছে, পালং শাক নিয়েছি। তো এখন এগুলোকে সব মিক্সিতে পেস্ট করব। এর মধ্যে আমি এখন একটু জল দিয়ে দেবো। এটা হলো গাঁদা ফুলেরটা, আরো দুটো এরকম ভাবে করে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আচ্ছা, আমরা যেহেতু ন্যাচারাল পদ্ধতিতে বানাবো, এই জন্য আমরা একটু সবজিগুলো, ফুলগুলো এগুলো একটু বেশি করে নিয়েছি, এতে কালারটা খুব সুন্দর আসবে। এই দুটো আগে পেস্ট করে আনি, তারপর পালং শাকটা পেস্ট করে নিয়ে আসবো। দেখুন এখানে পেস্ট করে এনেছি। এটা হচ্ছে এই হলুদ ফুল, ওই ফুলের পেস্ট, গাঁদা ফুল, আর এটা হচ্ছে বিটরুটের পেস্ট। আর এখনো পালং শাকের যে পেস্টটা করব, পালং শাকের ওই পেস্টটা এখনো হয়নি, যেহেতু এই মিক্সারটাতেই করব, তো ওই জন্য আগে এই দুটো ঢেলে নিই, তারপরে পালং শাকেরটা করব। এখন এই বাটি নিয়েছি, এর উপর একটা সাদা কাপড় দিয়ে এই হলুদ ফুলের রসটা ছেঁকে নেব। এটাকে এখন একটু ছেঁকে নেব ভালো করে।
ঠাকুমা, এই রস যদি এক বাটি খাওয়া যায় কেমন হবে?
খাবা? তোমার খাওয়াবো?
খেলে খেলে কি ভালো?
খালি পাগলামি, আশাটি আমার হাত দ্বারা জ্বালাইয়ে খাচ্ছে।
ঠাকুমা, তুমি এক বাটি খাও, এক কাপ খাও, দেখবে ঘুম ভালো হবে।
আর এক বাটি ওকে দাও।
তুমি দুই বাটি খাও, আমি এক বাটি খাই।
আরে তোমার পানের দিয়ে ভালো কাজ করবে, তুমি এটা এক বাটি খাবে? এই
পানের খোঁটা দেয় রোজই, কয়দিন এনে দিছ আমারে?
তোমার পান লাগবে? ঠিক আছে, কালকে আমি এনে দেবো, কনফার্ম। ছোটোখাটো জিনিস তো আমার মনে থাকে না।
কেন্দ্রের গোসাই।
এখানে যে এই গাঁদা ফুলের রসটা নিয়েছি ওটা অতটা হলুদ হয়নি, এর জন্য এর ভেতরে একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দেবো। আপনারা চাইলে হলুদ বাটাও দিতে পারেন, আমাদের কাছেও কাঁচা হলুদ ছিল না, ওই জন্য গুঁড়ো দেবো। এখানে প্রায় দু চামচ মতো হলুদ গুঁড়ো আমি দেবো, যার জন্য একটু কালারটা যাতে হলুদ হয় ওর জন্য।
ও ঠাকুমা, একটু পালং শাকটা পেস্ট করে এনে দাও না।
হুম, হ্যাঁ দিচ্ছি।
এই দেখুন গাঁদা ফুলের যে পেস্টটা করেছিলাম ওটার ছিবড়াগুলো এখানে রয়েছে। এটা হচ্ছে পালং শাকের পেস্ট, এটা এখন ছেঁকে নেব। দেখুন পালং শাকের ন্যাচারাল কালারটা কি, পুরো গ্রিন। এর মধ্যে এখন বিটরুটের পেস্টটা দিয়ে দেবো। দেখো একদম লাল রং বেরিয়ে গেছে।
ঠাকমা, এটা তো এক কাপ খাওয়া যাবে।
হুম, হ্যাঁ খাও, ভিটামিন
পালং শাক আছে, ওটা খাবে এক কাপ?
ভিটামিন পালং শাক খাও, এটা খাও।
তাহলে অনেকটা বেঁচে গেছে। তুমি এক কাপ
তাহলে তুমি অত ভগর ভগর করো তো ওইটা কমবে।
তুমি এক কাপ খাও, আমি এক কাপ খাই।
এখন আমি কালারগুলো বানাবো, এর জন্য এখানে অ্যারারুট নিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আমি এখানে দেড় বাটি মতো অ্যারারুট নিলাম। এখন এই অ্যারারুটটার ভেতর একটা একটা করে কালার মেশাবো। সবার ফার্স্টে এই যে ইয়েলো কালার, যেটা হলুদ আর হচ্ছে গাঁদা ফুল দিয়ে যেটা বানিয়েছিলাম, সেটা এখন অল্প অল্প করে এর ভেতর মেশাবো।
দেখো আমার বাবা,
ঠাকুমা আমার কি বলছে বলুন তো? বলছে আমার বাবার জন্মেও পারবো না। এবার হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন পুরো হলুদের কালারটা এসছে। দেখুন হলুদটা দেওয়ার পর কি সুন্দর কালারটা এসছে।
আমি বাবা এই সমস্ত পারি না, এইগুলা ও দেখে করতেছে, আমি এ বাবার পাশে করিও নাই আর পারবো না, তাও একটু দেখি যদি পারি।
ঠাকুমা ভালো তো, শেষ বয়সে শিখে নিলে।
হুম,
পরের বছর তাহলে তুমি বানাবে।
রান্না যা দাও পারবো, এই সমস্ত আমি পারি না।
দেখো ঠাকুমা কালারটা সুন্দর এসছে না?
আবির কিনে আনতো, আমি না কি দিয়ে তৈরি করে এখন বুঝি,
ও ঠাকুমা আবির কেমিক্যাল দিয়েই তৈরি করে, বাট এটা হচ্ছে ন্যাচারাল ওয়েতে করা ঘরোয়া আবির, যার মধ্যে কোনো কেমিক্যাল নেই।
ওই জন্যে মুখ জ্বালা করে
হ্যাঁ, ওই ওই আবিরগুলোতে মুখ জ্বালা করে।
মুখে দিলে।
হ্যাঁ, দেখুন আস্তে আস্তে কিন্তু এটা দলা বেঁধে যাচ্ছে, বাট দলা বাঁধা পর্যন্ত ওয়েট করবো না, তার আগে একটু গোলাপ জল মিশিয়ে দেবো এর ভেতর। গোলাপ জলটা মেশানোর কারণ হচ্ছে এর গন্ধটা খুব সুন্দর আসবে, মানে আবিরের একটা গন্ধ থাকে তো, আর এটা এমনিতে একটা গাঁদা ফুলের স্মেল দিচ্ছে। তারপর আমরা একটু গোলাপ জল দেবো। আপনারা চাইলে অন্য কোনো মানে আতরও দিতে পারেন, বা চাইলে একটু কেওড়া জলও দিতে পারেন, ওতেও গন্ধ ভালো আসবে। ওরকম একটু গোলাপ জল দাও তো,
এই কয় চামচ দেবো রে?
দু চামচ দাও, দাও। হ্যাঁ আর এক চামচ দাও। গোলাপ জলটা দিলে সুন্দর গন্ধ হবে। ব্যাস
আর এক চামচ দিই।
দেবা, দাও, তোমার ইচ্ছে যখন হচ্ছে।
আরে বানাই না তো, তাও একটু দেখি।
দেখো ঠাকুমা, গোলাপ জলটা দেওয়ার পর পুরো ওই যে আবিরের যেমন গন্ধ হয় না, স্মেল হয় না, ওরম বেরোচ্ছে। দেখো এখন আমার আবিরটা মাখা হয়ে গেছে।
হুম
এখন এটা এই থালাটার মধ্যে ঢেলে দেবো। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু জিনিসটা ছড়িয়ে যাচ্ছে। আর আমি যেহেতু অনেকটা পরিমাণে বানাচ্ছি, আমি পুরো একেবারে এই যে এই আবিরটা এটা দিয়ে হোলি পর্যন্ত চালাবো। একটা তো আবির বানিয়ে নিলাম, এখন সেম প্রসেসে আরো বাকিগুলো বানিয়ে নেবো। সেম প্রসেসে আমি আবার দেড় বাটি অ্যারারুট দেবো। এই পালং শাকের রসটা এবার আমি ঢেলে দেবো। এটা গোলাপ জল দিচ্ছে ঠাকুমা, তিন চামচ দেবো।
হুম হুম হুম
হ্যাঁ গন্ধটা ভালো আসবে। একটু পাতলা পাতলা করে করছি, তার কারণ হচ্ছে রোদে যখন দেবো কালারটা ফেড হয়ে যেতে পারে, এই জন্য রসটা একটু বেশি করে দিচ্ছি যাতে কালারটা একটু সুন্দর দেখায়। এখানে আমি সেম প্রসেসে দেড় বাটি অ্যারারুট নিয়েছি, আর লাল বিটের রসটা এখন এর ভেতর দিয়ে মিক্স করব। ঠাকুমা এটার কালারটা দেখো, আমার সব থেকে বেশি ভালো লাগছে।
এটার কালারটা হিব্বি, হ্যাঁ বেশ রানি কালার, রানি কালার, খুব সুন্দর।
হ্যাঁ এটা যখন শুকাবে না অনেকটাই গোলাপি গোলাপি রং আকার ধারণ করবে,
হুম, বেশ কি ভালো লাগছে দেখ এই কালারটা।
পুরো ন্যাচারাল এসছে। দেখুন আপনারা বিটের কালারটা, বিটের কালারটা এত সুন্দর হয় আবিরে দিলে।
তিন চামচ দিয়ে
হ্যাঁ এখন এটা ঢেলে নিচ্ছি।
কি সুন্দর কালার।
এটার কালারটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
হুম, হয়ে গেল আমার দোলের আবির বানানো। এইবার আমার নাতনি হয়েছে না, দেখো না কত কি করে ফেলতেছে ঘরের জিনিস এইগুলা।
দেখুন আমরা এগুলো বানিয়ে নিয়েছি। এখন যা একটু কড়া রোদ আছে মাঠে, কড়া রোদে একটু শুকাতে দিই।
আমার খুব আনন্দ লাগছে রে, কেন কি যেন এই আবির দেখে।
তাহলে তোমাকে একটা মাখাবো।
এগুলো একটু এক দেড় ঘন্টা রোদে থাক, তারপরে তুলে নিয়ে যাব।
না না।
এই তুই যা, ওইটা গরু, গরুতে মুখ দেবে, আমি এই জায়গা থাকি। হ্যাঁ
থাকতে হবে না, চলো, কিছু হবে না। এগুলো আবার কে মুখ দেবে?
না
দেখুন আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এগুলোকে আমরা আগে ডিম বলতাম। আমরা এগুলো নিয়ে আগে ছোটবেলায় খেলতাম, রান্নাবাটি খেলতাম, এগুলো ডিম বানাতাম, ডিম বানিয়ে আমরা এগুলো রান্নাবাটি খেলতাম। আপনারাও কি ছোটবেলায় খেলতেন আমাদের জানাবেন। আজকে অনেকদিন পর দেখলাম এগুলো, বেশ ভালো লাগলো দেখে। আমরা আবিরগুলো প্রায় দু তিন ঘন্টা হলো শুকোতে দিয়েছি, ভেবেছিলাম এক দু ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, কিন্তু শুকায়নি। আমরা এসে দুবার চেক করেছিলাম, তো আবার ঠাকুমা গেছে চেক করতে। তো চলুন, এইবার মনে হয় শুকিয়ে গেছে, তখন প্রায় আধা আধি শুকিয়ে গেছিলো। তো চলুন আপনাদের দেখাই এখন আবিরগুলো। ও ঠাকুমা, তুমি আবিরগুলো খোটা শুরু করে দিয়েছো?
শুকিয়ে গেছে, তুলতেছি,
আরে ভগবান, আমি ভাবলাম দেখাবো।
এই তো তুলছি, দেখ ওইটাও তুলবো।
আরে ভগবান, না তুলো না, আমি দেখাবো বলে রাখলাম। দেখুন ঠাকুমাকে পাহারা দিতে দিয়েছি, ঠাকুমা অলরেডি খুঁটে ফুটে সব তুলেও দিয়েছে আবিরগুলো।
তা আমি জানি কিভাবে রং বানায়।
আর
দেখ এইটাও তো এই যে, এইটাও তো এই যে আমি উঠাবো মনে করছি। এই যে
চলো ঘরে নিয়ে গিয়ে তুলি, চলো। এখন রোদ্দুর তো, দেখুন আবিরগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। ঠাকুমা কটা একটু গুঁড়ো গুঁড়োও করে দিয়েছে এখানে। চলো দাও। এগুলো দেখুন ভালো এখন কড়মড়ে করে শুকিয়ে গেছে, তো এগুলো এখন আমরা ভালো করে গুঁড়ো করে নেব।
হ্যাপি হোলি, দেখুন কি সুন্দর, আমার তো দেখে খুব আনন্দ লাগছে। আমি কালকে দিয়ে নাচানাচি করছি, আমার নাতনি রং বানাইছে, দেখুন কালারটা কি সুন্দর, এইটার কালার হয়েছে
এটা কি কালার হবে বলো তো ঠাকুমা? এটা পিঙ্ক হবে, পিঙ্ক। একবার কুড়মুড় কুড়মুড় করছে, কি ভালো লাগছে ঠাকুমা ভাঙতে।
Green colour,
Green colour, দেখুন কি সুন্দর কালার হয়েছে।
সত্যি খুব ভালো লাগছে।
দেখুন এগুলো এখন সব গুঁড়ো করতে হবে। এখন সব গুঁড়ো করে নিয়ে আসি আমরা ঘর থেকে, তারপর আপনাদের দেখাচ্ছি পুরো পারফেক্ট কালারটা। দেখুন আমরা এই হলুদ আবিরটা গুঁড়ো করে এনেছি, দেখুন পুরো একদম পুরো পারফেক্ট কালার, পুরো আবির। দেখুন কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর আমার হাতটাও দেখুন পুরো একদম হলুদ হয়ে গেছে। এখন এগুলো ঢেলে নিচ্ছি। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা এখন ঢেলে দেবো। এটা পিঙ্ক কালার হয়েছে, এটা হচ্ছে সবুজ কালারটা।
এবার যাই আমি প্যাকেট করে বিক্রি করব দোলে, কুড়ি টাকা যা পারি আমি তাই বেচবো।
কুড়ি টাকা প্যাকেট।
দেখ না, তুই বানাই দিবি, আমি বিক্রি করব।
দেখুন আমরা তিনটে কালারের আবির পুরো বানিয়ে নিয়েছি। দেখুন আবিরগুলো জাস্ট দেখুন কি সুন্দর ঝরঝরে একদম হয়েছে। যেই আবিরগুলো আপনারা দোকানে কিনতে পারেন পুরো সেম আবির, সেম প্রসেসেই বানানো আজকে। তো আপনারা এখন থেকে কিন্তু আর কেউ আবির কিনবেন না। আমার মা তিরিশ টাকা দিয়ে অ্যারারুট কিনে এনেছিল না? হ্যাঁ, তিরিশ টাকা দিয়ে অ্যারারুট কিনে এনেছিল। তো তিরিশ টাকা দিয়ে দেখুন আমরা কত আবির বানিয়েছি। দেখুন এইটা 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 আরো বানানো যেত, তো আপনারা চাইলে আরো বানাতে পারেন, আরো নিত্য নতুন কালার বানাতে পারেন। এর মধ্যে চাইলে আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন, বিভিন্ন ফুড কালার এনে সেইভাবেও বানাতে পারেন। এখন থেকে আপনারা আর কেউ আবির কিনে টাকা খরচা করবেন না, বাড়িতেই বানিয়ে নিন সুন্দরভাবে আবির।
এই আবিরগুলো আমি বিক্রি করব, যারা যারা কিনবেন কমিক করেন, আমি দিয়ে আসবো ক্যামেরাম্যান দিয়া।
যাই হোক আবির তো তৈরি, এখন একটু আবির খেলা যাক। রান্নাঘরে খেলবো না, ঠাকুমা চিৎকার করবে। তো চলুন বাইরে যাওয়া যাক। চলো ঠাকুমা, নাও দেখি।
হ্যাঁ, তখন খেলবা না, এই কখনো হয়? হ্যাঁ, এই তো
ঠাকুমা তোমার ক্যামেরাম্যান পালিয়ে যাবে।
পালানো পালা কই বা শোনা কই যাওয়া
ঠাকুমা ভালো করে দিয়ে দাও মুখটার মধ্যে।
না, দেবো না ডালি।
দেখুন ঠাকুমা হচ্ছে আমাকেও ছাড়লো না, আমাকেও মাখালো। হুম।
আজকে রান্নার বাইরেও আপনাদের একটা নতুন জিনিস দেখালাম, আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি।
টা তো আজকের মতো।